বিদায় দেন আব্বা,
আমি তোমাকে ছেড়ে যাব না।
বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন মোদের দোয়া রে মা।
বাবা, আমাকে পর করে দিও না বাবা।
মালা,
বাবা কাশেম,
তোকে ছাড়া আমি আর কেমন করে বাঁচব?
আমার যে বুকটা ফেটে যাচ্ছে মা, আমি কেমন করে থাকবো? বিদায় দেন
মা,
বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন আম্মা,
মা গো, মা,
বিদায় দেন মোদের দোয়া
মা গো,
বাবা।
মা,
কাশে
তুমি আমাকে পর করে দিও না মা।
না বাবা।
তুই দুঃখ করিস না রে মা।
মা গো, আমি তোমার কাছে
স্বামীর চক্ষু ভালো হলে
স্বামী,
আসবো মোরা দেশে ফিরে, তা না হলে ফিরবো না মোরা
মা, মা গো, মা,
দেশে। বাবা।
আরে শান্ত হবা, দুঃখ করিস না রে বাবা, তোকে যে সে চলে যেতে হবে।
বাবা,
সতী যদি হয়ে থাকি,
আয়েশা,
চক্ষু ভালো করব আমি,
মা,
তা না হলে ফিরবো না আর
আয়েশা,
দেশে।
মা গো,
বাবা
তুমি আমাকে পর করে দিও না মা।
আপনারা যদি এমন করে কান্নাকাটি করেন তাহলে আমি কেমন করে যাব? আমাকে আমাকে হাসি মুখে বিদায় করে দিন।
হ্যাঁ রে মা, তোকে যে যেতেই হবে। আমার অন্ধ সন্তানের চক্ষু ভালো করার জন্য তোকে শত শত বাধা পেরিয়ে যে যেতেই হবে।
মা,
তোকে যে আমি হাসি মুখে বিদায় দিতে।
বাবা,
বাবা কাশেম,
বাবা,
কাশেম বাপরে আমার।
সত্যই তুমি আমাকে পর করে দিলে
না রে বাবা কাশেম, আমি তোকে পার করতে চাই রে বাবা, তোকে যে যেতেই হবে।
আম্মা জান, আপনারা আর দেরি করবেন না, এতে যে আমার স্বামীর অমঙ্গল হবে এটা আমি চাই না। তাড়াতাড়ি আমাদেরকে যেতে দিন, যেতে দিন।
হ্যাঁ মা। বাবা কাশেম, দুঃখ করিস না বাবা, তোর চোখ ভালো করার জন্য তোকে যে মালার সাথে
বাবা।
বিদায়ের কালে
যেতে হবে।
বাবা,
রেখে যায় আব্বা, ব্যথা ভরা আঁখি জল গো আব্বা, ব্যথা ভরা আঁখি জল। বাবা
মালা!
কাশেম বিদায়ের কালে রেখে যায় আম্মা, ব্যথা ভরা আঁখি জল গো আম্মা, ভরা আঁখি জল।
মাগো,
বিদায়ের কালে
বাবা কাশেম,
বাবা,
দুঃখ করিস নে বাবা, তোকে যেতে
আমরা চলেছি অজানা পথে, জানি না কি আছে আমাদের ভাগ্যে।
তোকে ছেড়ে যেতে দেব না রে বাবা।
বাবা,
আমার কলিজার
আমি তোকে যেতে দেব না মা,
Mamun digital sound system.
যেতে দেব না বাবা,
আমি তোকে যেতে দেব না।
আমরা চলে
তোকেও যেতে দেব না।
স্বামী,
অজানা পথে, জানি না কি আছে আমাদের
ওদেরকে ছেড়ে আমি বাঁচবো না, আমি বাঁচবো না।
মাগো,
ভাগ্যে। আর যদি কোনো দিন না হয় দেখা,
মা,
অমন কথা বলিস না রে মালা, অমন ভাবে বলিস না
আর যদি কোনো দিন না হয় দেখা, পর জনমে যেন হয় গো আব্বা ব্যথা ভরা আঁখি জল।
বাবা। বাবা তুই শান্ত হরে মালা।
বিদায়ের কালে
মা,
স্বামী,
মাগো, মা,
শান্ত
কাশেম,
মালা, দুঃখ করিস না রে।
আমি কিছু পেতে চাইনি মাগো, আমি কিছু।
আমি চলে
রাশেদা,
স্বামী,
অন্ধ স্বামী
শান্ত হও রাশেদা।
আমার যে বুকটা ফেটে যাচ্ছে স্বামী।
লয়ে, জানি না কি আছে স্বামীর জীবন।
আয়েশা শান্ত হও, আয়েশা শান্ত হও।
ওমা,
ও মা,
দেখো
আমি চলেছি অজানা পথে, জানি না কি আছে আমাদের জীবনে। এই কালে যদি না আসি ফিরে,
কাছে মা,
এমন করে বলিস রে মা।
এই কালে যদি না আসি ফিরে, পর জনমে যেন পাই
স্বামী,
দুঃখ করো না আয়েশা, দুঃখ করো না,
আব্বা ভরা আখি জল।
শান্ত হও আয়েশা, তোমার আমার সন্তান।
বিদায়ের কালে
মা,
রেখে যায় আব্বা ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল, ব্যথা ভরা আখি জল।
মাগো, মা,
বিদায়ের কালে
মা,
বিদায় বিদায়, বিদায়,
স্বামী, আমার বুকটা ফেটে যাচ্ছে।
বিদায়।
না। কাশে মালা আমাকে আমাকে ছেড়ে চলে গেছে। না না, আমি এখানে আর থাকবো না। কাশে।
Mamun digital sound system, চুপের কুপা, জামতলা।
আয়শাও কাঁদতে কাঁদতে চলে গেল, সেও বলে গেল আবু কাশেম যেদিকে চলে গেছে সেও ওই দিকে চলে যাবে। ওগো কাশেমের মা, তুমি কি একটিবার বুঝতে চাও না কাশেমের জন্য আমার এই বুকের মাঝে কি যে যন্ত্রণা। ছোট্ট কালে কাশেমকে আমি পেয়েছিলাম, ওকে তিলে তিলে করে যে আমি মানুষ করেছি, সেই কাশেম আজ আমার বুক থেকে হারিয়ে গেল। সেই কাশেমকে ছাড়া আমি কেমনে বেঁচে থাকবো? ও গো মেহেরবান খোদা, আমার কাশেম যেখানে থাক, যে অবস্থায় থাক, তুমি তাকে দেখে রেখো, তুমি তাকে দেখে রেখো খোদা, দেখে রেখো।